হ্যাঁ হ্যাঁ,
এদিকে চলে আসুন, আমাদের এখানে সমস্ত স্টকই ওপেনলি রাখা থাকে, কোনো হাইডের কোনো আমাদের এখানে ব্যাপার নেই যে আপনারা দেখবেন আমরা হচ্ছে যে মানে স্টক নেই, খালি ডিসপ্লে দিয়ে মেটেরিয়াল বিক্রি করছি, আমাদের এরকম কোনো ব্যাপার নেই। আমাদের এদিকে সমস্ত মেটেরিয়ালের স্টক থাকে। আপনারা চাইলে গুগল থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে কোম্পানির সাথেও আপনারা কথা বলে নিতে পারেন। এখানে প্রত্যেকটা টাইলসের আমাদের এখানে নাম, তার সাথে তার কি সাইজের টাইলস আছে, তার হচ্ছে দাম এবং বাক্সে কত পিস থাকে, সমস্ত কিছুই আমাদের এখানে ক্লিয়ারলি মেনশন করা থাকে। এখানে মরক্কন সিরিজের টাইলস আছে, মরক্কন সিরিজ 550 টাকা বাক্স, দুই সবই 630 টাকা বাক্স। এখানে আমাদের কিউআর আছে, আপনার এক সেকেন্ড, এখানে আমাদের কিউআর রয়েছে। এই কিউআরে আপনারা যদি স্ক্যান করেন তাহলে আপনারা টাইলসটা আপনাদের ঘরে লাগানোর পরে কীরকম দেখতে লাগে সেটাও আপনারা ইজিলি দেখতে পাবেন। বলা হয় সুইমিং পুল টাইলস, সুইমিং পুলে যে টাইলস ইউজ হয় সেগুলো রয়েছে। এর অনেক কাস্টমাইজ ভার্সনও আছে।
প্রত্যেকবারের ন্যায় আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও একটা নতুন ইউনিক টাইপ অফ ব্যবসার আইডিয়া শেয়ার করতে চলেছি। আজকের শ্যুট করার জন্য আমি চলে এসেছি নিউ টাউনের একটা প্রতিষ্ঠানে। তো এই প্রতিষ্ঠান থেকে ইনোভেটিভ হাই প্রফিটেবল ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা Business Card চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট, পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার কাছে চলে আসতে পারে। তো দর্শক বন্ধু, আজকের ব্যবসার আইডিয়াটি সম্পর্কে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন এই যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানেরই কর্ণধার আমার সাথেই আছেন। ওনার পরিচয় জানবো, তারপরে আজকের ব্যবসা সম্পর্কে এবং কি প্রোডাক্ট আছে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। আচ্ছা স্যার, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর বসাক, আমাদের প্রতিষ্ঠানের নাম দিশা মার্বেলস।
দিশা মার্বেল।
দিশা মার্বেলস।
তো আপনাদের এই প্রতিষ্ঠান অ্যাকচুয়ালি কী কী প্রোডাক্টের উপরে ডিল করে আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করুন।
দেখুন, আমরা মেনলি টাইলসের উপরে ডিল করি আর হচ্ছে গ্রেনাইটসের উপরে ডিল করি এবং হচ্ছে যে মার্বেলের কাট সাইজের উপরে আমরা ডিল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু টাইলস আর গ্রেনাইট আমরা হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনারা অ্যাকচুয়ালি কি হোলসেল রিটেল দুটোই করেন?
আমরা হোলসেল রিটেল দুটোই করি, আমরা পিওরলি হোলসেলার।
আচ্ছা
কোনো কাস্টমার যদি বাড়ির জন্য মাল নিতে আসে তো তাদের আমরা হোলসেল রেটেই মেটেরিয়াল প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, একটু পিছিয়ে আসলে ভালো হয়, তাদের ভিডিওটা মানে একটু পরিষ্কার আসে।
ওকে,
হ্যাঁ, রোদ পড়ছে তো। তো অ্যাকচুয়ালি আপনারা হোলসেল করছেন, তাই তো?
হোলসেল, হ্যাঁ।
তো আপনাদের প্রতিষ্ঠানের প্রপার অ্যাড্রেসটা আমাদের দর্শকদেরকে একটু বলুন।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে নিউ টাউন কালুর মোড়।
কালুর মোড়।
এটা হচ্ছে আপনার ইকো পার্ক গেট নাম্বার 1 থেকে যদি আপনারা আসেন তাহলে পুলিশ ফাঁড়ি থেকে আপনাদের গেট নাম্বার 1-এর ওখানে যাত্রাগাছি পুলিশ ফাঁড়ি আছে। পুলিশ ফাঁড়ি থেকে আপনারা অটোতে আসতে পারেন কালুর মোড়। আপনারা যদি বিধাননগর স্টেশন থেকে আসেন তাহলে 211 বাস ধরে কালুর মোড়। আর যদি আপনারা পার্ক সার্কাস হয়ে আসেন বা আপনারা যদি সুন্দরবন বা ক্যানিং সাইড থেকে আসেন তাহলে 4 নম্বর ব্রিজে নেবে, ওখান থেকে নিউ টাউনের বাস ধরে ইকো স্পেস অথবা আপনার হচ্ছে ইকো পার্ক গেট নাম্বার 1-এ নেবে, আপনাদের অটো ধরে কালুর মোড় আসতে হবে।
আচ্ছা, আমি যে পেছনে দেখতে পাচ্ছি একটা হিউজ পরিমাণে স্টক, এটা অ্যাকচুয়ালি কিসের স্টক আছে?
হ্যাঁ, এটা টাইলসের স্টক আমার। হ্যাঁ
টাইলসের স্টক। তো স্টকটা আমাদের দর্শকদের একটু দেখান, ঠিক আছে?
হ্যাঁ, আসুন দেখাচ্ছি। দেখুন, আমাদের শোরুমের সাথে স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমাদের মেনলি থাকে হচ্ছে wall tiles.
আচ্ছা আচ্ছা
এটা আমাদের ওয়াল টাইলসের স্টক পুরো।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের ফ্লোর টাইলসের জন্য আরও গোডাউন আছে। এটা মেনলি আমাদের ওয়াল টাইলসের স্টক। এখানে সমস্ত wall tiles থাকে। wall tiles এরকমভাবে সমস্ত প্যাকেটে আসে। এখানে টাইলসের নাম, তার ম্যানুফ্যাকচারিং ডেট, এখানে নাম, manufacturing date, product quality, premium, everything এখানে সমস্ত কিছু মেনশন করা থাকে।
আচ্ছা আচ্ছা
মানে কোনো কাস্টমার যদি চায় যে আমি টাইলসটা গুগল থেকে চেক করে নেবো যে অথেন্টিক আছে কিনা, তো তিনি হচ্ছে যে আমাদের থেকে নাম্বার নেওয়ার প্রয়োজন নেই, তিনি কোম্পানিতে ফোন করে গুগল থেকে নাম্বার নিয়ে ফোন করে সেটার ব্যাপারে তিনি ডিটেল আইডিয়া পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কি আপনারা ব্র্যান্ডেড প্রোডাক্টের উপর ডিল করছেন না লোকাল বা রেডিমেড প্রোডাক্টও আছে?
দেখুন, লোকাল বলে কিছু হয় না, আমাদের সমস্ত প্রোডাক্টই হচ্ছে গুজরাতের। তো হচ্ছে যে এগুলো টাইলস গুজরাতেই তৈরি হয়, তো ওখান থেকেই সমস্ত প্রোডাক্ট আসে।
আচ্ছা
যেমনি আমাদের wall tiles যেগুলো আছে সেটা লেক্সিকন বলে একটা ব্র্যান্ডের আছে, এক্সো টাইলস বলে একটা ব্র্যান্ডের আছে, এখানে স্টাইল বলে একটা ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের আরও হচ্ছে ফ্লোর টাইলসে আমাদের প্লাজমা আছে, আমাদের রোলেন্স আছে, আর্কস্টোন আছে, বিভিন্ন রকম ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি।
আচ্ছা, তো মার্কেটে তো অনেক কোম্পানি আছে বা অনেক প্রতিষ্ঠান আছে যারা এই টাইলসের ব্যবসা করছে বা হোলসেল প্রোভাইড করছে, তো তাদের সাথে আপনাদের ডিফারেন্সটা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দেখুন, প্রথম কথা হচ্ছে টাইলসের দাম কোনো ফিক্স নেই কোথাও।
আচ্ছা
এটা একটা টাইলসের মানে পুরো আনঅর্গানাইজড মার্কেট, এটা এখানে কোথাও দাম ফিক্স নেই।
আচ্ছা,
তো এটা সাধারণ মানুষ যখন তার বাড়িটা করতে যায় তো তখন তার মানে বাড়ি করার বা খরচাটা অনেক বেড়ে যায়।
হুম হুম,
মানে টাইলসের এত বিভিন্ন দামে এত আর এত হাই রেটে টাইলস বিক্রি হয়। তো আমরা যেহেতু হোলসেলে টাইলস দিয়ে থাকি এবং সঠিক দামে, মানে ন্যায্য প্রোডাক্ট সঠিক দামে আমরা দিয়ে থাকি, মানে সঠিক দাম সঠিক প্রোডাক্ট এক কথায় বলতে হলে।
আচ্ছা আচ্ছা
তো যার জন্য এটাই আমাদের মেন, মানে যেটা আপনারা বলতে পারেন যে মেন আমাদের যে ব্যাপার সেটা হচ্ছে যে আমরা সঠিক দামে সঠিক প্রোডাক্টটা কাস্টমারকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা, যে টাইলসের যে ফেডের ব্যাপারটা অনেক সময় আছে কি, মানে অনেকদিন হয়ে গেল টাইলসটা, তো ফেড হয়ে যায় অনেক টাইলস, তো তেমন কোনো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, এখনকার দিনে টাইলস এগুলো আগে হতো, এখন অনেক হাই টেকনোলজিতে টাইলস তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
এখনকার দিনে টাইলসে আর কোনো ফেড হওয়ার কোনো ব্যাপার নেই। কারণ অনেক সবচেয়ে বড় কথা আমাদের অনেক দামি হচ্ছে কালার ইউজ হয় টাইলসের মধ্যে।
আচ্ছা,
তো এখনকার দিনে টাইলস ফেড হয়ে যাওয়ার কোনো চান্সেসই নেই। কারণ টাইলস এখন ওয়াটারপ্রুফ হয়েই আসছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো ফেডের কোনো ব্যাপার নেই।
আর কতটা ডিউরেবল আছে আপনাদের টাইলস?
মিনিমাম 30 থেকে 40 বছর, 40 বছর মিনিমাম।
30 থেকে 40 বছর ডিউরেবল।
হ্যাঁ, টাইলস চলে আসুন, আমাদের এখানে সমস্ত স্টকই ওপেনলি রাখা থাকে, কোনো হাইডের কোনো আমাদের এখানে ব্যাপার নেই যে আপনারা দেখবেন আমরা হচ্ছে যে মানে স্টক নেই, খালি ডিসপ্লে দিয়ে মেটেরিয়াল বিক্রি করছি, আমাদের এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এদিকে সমস্ত মেটেরিয়ালের স্টক থাকে। আপনারা চাইলে গুগল থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে কোম্পানির সাথেও আপনারা কথা বলে নিতে পারেন। আমাদের একদম সব কিছুই আমাদের এইভাবে প্রোভাইড করা থাকে। মেটেরিয়ালে ISO certification সমস্ত কিছুই মেটেরিয়ালের উপরে লেখা থাকে। তো হচ্ছে যে আমাদের এটাই ব্যাপার। এবার চলে আসুন, আমি আপনাদেরকে আমাদের গ্রেনাইটসের কালেকশনস দেখাই, তার সাথে আমরা আপনাদেরকে টাইলসেরও কিছু কালেকশনস আমরা আপনাদেরকে দেখাই।
গ্রানাইটস, ঠিক আছে, মানে আপনাদের শোকেস করা আছে ভেতরের দিকে।
চলে আসুন, একদমই আমাদের এখানে ডিসপ্লে আছে, আমরা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আমাদের গ্রেনাইটের স্টক আছে। গ্রেনাইটগুলো প্রথমে আপনাদের দেখিয়ে দিই। এখানে আমাদের রয়েছে, এটাকে পি হোয়াইট গ্রেনাইট বলে, এটা পি হোয়াইট গ্রানাইট, এটা 95 টাকা স্কোয়ার ফুট আছে পি হোয়াইট গ্রেনাইটের। এখানে আমাদের, হ্যাঁ, এটা আমাদের ট্যান, এটাকে বলে ব্রাউন গ্রেনাইট, এটাকে ব্রাউন গ্রেনাইট বলা হয়ে থাকে।
95 টাকা স্কোয়ার ফিট,
এটা 120 টাকা স্কোয়ার ফুট। এদিকে রয়েছে আপনার pearl blue granite, blue pearl এটাকে বলে, এটাও 120 টাকা স্কোয়ার ফুট। এখানে ব্লু পার্ল গ্রেনাইট আছে। এছাড়াও আমাদের কাছে নতুন ধরনের দুটো আরও কালেকশানে এসছে, সেই দুটো আমি আপনাদেরকে দেখাচ্ছি। গ্রেনাইট আমাদের কাছে এসছে, ম্যাট গ্রেনাইট বা লাপাতো ফিনিশের গ্রেনাইট বলে এটাকে।
ম্যাট ফিনিশে আছে,
হ্যাঁ, এটা ম্যাট ফিনিশের গ্রেনাইট আছে। এটা আপনারা ক্যামেরাতে এরকমভাবে বুঝবেন না এসে ফিল না করলে। এটা সিঁড়ির জন্য স্পেশালি আছে। এইটা আপনার 140 টাকা স্কোয়ার ফুট। এর আর একটা একদমই প্রিমিয়াম, আর একটাও কালার রয়েছে, এটাও 140 টাকা স্কোয়ার ফিটের মধ্যেই রয়েছে।
মানে দেখতে অনেকটা প্রিমিয়াম লাগবে।
এটা ওর আর একটা কালার রয়েছে, সেটাও এই সেম রেটের মধ্যে রয়েছে। আরও আমাদের কাছে অনেক গ্রেনাইটস আছে, দেখালে আরও সময় লেগে যাবে, তো আপনারা একদিন আসুন দেখুন। তো আমি আপনাদেরকে ভিতরে টাইলসের আপনাদেরকে আমাদের কালেকশনসগুলো দেখিয়ে দিচ্ছি, আসুন।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন আছে? মানে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয় তো প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়। আমরা এখনও পর্যন্ত বেঙ্গল ছাড়া আমরা বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসামে আমরা ডেলিভারি এখনও পর্যন্ত আমরা করেছি। আর হচ্ছে ডেলিভারি চার্জ, আমরা যেহেতু পিওরলি হোলসেলার, ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ সম্পূর্ণ চার্জেবল এবং সেটা নির্ভর করে কতটা মেটেরিয়াল এবং কতদূর মেটেরিয়ালটা যাবে তার উপরে ডেলিভারি চার্জেসটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা ধরুন এই ব্যবসাটা শুরু করবে, সে কিভাবে শুরু করবে, তার যে গাইডেন্সটা সেটা কি আপনারা প্রোভাইড করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তিনি একদিন আসবেন, আসলে আমরা অবশ্যই ওনার সাথে কথা বলে আমরা সেটার ব্যবস্থা অবশ্যই করে দেবো। তার জন্য যেরকমভাবে আমাদের তরফ থেকে যতটা হেল্প করার আমরা সেটা করে দেবো।
আচ্ছা, thank you. তাহলে ভেতরে প্রোডাক্টগুলো দেখে নিই তাহলে লাইভ।
আসুন ভিতরে কালেকশন অবশ্যই আসুন, চলে আসুন। এগুলো আমাদের এখানে আমাদের টাইলসের সম্পূর্ণ ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা,
টাইলসের ডিসপ্লেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এখন মেনলি যেটা চলছে সেটা 4-2-এর টালি এখন চলছে। এগুলো 4-2-এর টালি আছে। এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে।
এইটার দাম আপনার হচ্ছে নর্মাল সিরিজের দাম 630 টাকা বাক্স। এখানে গোল্ড সিরিজ আছে, গোল্ড সিরিজের দাম 690 টাকা বাক্স। এটা 39 টাকা স্কোয়ার ফিট, এটা 43 টাকা স্কোয়ার ফিট। এক বাক্সে দু পিস আপনার হচ্ছে 16 স্কোয়ার ফিট কভার করবে। এখন 4-2টাই মেনলি চলছে। এটা 4-2 আর একটা সিরিজ আছে, এটাকে ডাবল চার্জ অথবা ডাবল কোটের tiles বলা হয়। এটা 4-2-এর টালি এক বাক্সে দু পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে, 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এখানে স্যারভারিও ভেন্সের মধ্যে আছে, অর্থাৎ সাদার মধ্যে, তো এটাও 630 টাকা বাক্স, 39 টাকা স্কোয়ার ফিট। এগুলো সবই 39 টাকা স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এটা আপনার 43 টাকা স্কোয়ার ফিট, যেটা এটা গোল্ড সিরিজের মধ্যে আছে, এটাও আপনার 39 টাকা স্কোয়ার ফিট। এদিকে আমাদের 800-1600 টালি আছে। 800-1600 একটুখানি বড় সাইজ হয়, এটাকে স্ল্যাব সিরিজের tiles বলে।
আচ্ছা
এটা 64-32-এর টালি যদি আপনারা ইঞ্চিতে বলেন, 64 ইঞ্চি লম্বা, 32 ইঞ্চি চওড়া। এটা এক বাক্সে আপনার দু পিস থাকে, 27.56 স্কোয়ার ফিট কভার করে। নর্মাল কালারের দাম 65 টাকা স্কোয়ার ফিট। আপনার যদি বাক্সে আপনি কনভার্ট করেন তাহলে 1790 টাকা বাক্স। আর কালারিকা সিরিজ আছে, এর দাম 2 টাকা উঁচু, 1850 টাকা বাক্স। আর একটা কথা, আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের আমাদের এখানে নাম, তার সাথে তার কি সাইজের tiles আছে, তার হচ্ছে দাম এবং বাক্সে কত পিস থাকে, সমস্ত কিছুই আমাদের এখানে ক্লিয়ারলি মেনশন করা থাকে।
আচ্ছা, এগুলো দেখছি ম্যাট ফিনিশের আছে।
এরকম না যে এটা ম্যাট ফিনিশের মধ্যে কার্ভিং সিরিজ আছে, এটার দাম 690 টাকা বাক্স। এটা এক বাক্সে দু পিস থাকবে, আপনার 16 স্কোয়ার ফিট কভার করবে।
আচ্ছা আচ্ছা
এখানেও 64-32-এর আরও টালি আছে, এগুলো দেখুন, এগুলো সমস্ত 64-32-এর টালি। এদিকেও আরও অনেক কালেকশান আছে, এখানে এগুলো সব 64-32-এর টালি রয়েছে। আমাদের এদিকেও কিছু কালেকশান আছে 64-32-এর টালি, সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো ম্যাট টালি আছে, এগুলো ম্যাট টালি আছে। ম্যাট টালির দাম হচ্ছে 510 টাকা বাক্স। আর এখানে মরক্কন সিরিজের tiles আছে, মরক্কন সিরিজ 550 টাকা বাক্স। 2 বাই 2-এর টালি, এক বাক্সে আপনার 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরও কিছু কালেকশান দেখিয়ে দিই। এগুলো আমাদের 800-1600 টালির আরও কালেকশানস রয়েছে এখানে, এখানে আরও 800-1600 টালির কালেকশানস রয়েছে। এদিকেও আরও অনেকগুলো কালেকশানস রয়েছে। এটা গ্রিন বেঞ্চের মধ্যে রয়েছে, এটা গ্রিন প্যাটার্নের মধ্যে রয়েছে। এখানে আমাদের গড পিকচার্সের কালেকশানস রয়েছে, এটা গড পিকচার্সের কালেকশন। গড পিকচার্স আপনারা যেরকম চাইবেন আমরা সেরকমই বানিয়ে দেবো। এটাতে দেখুন পুরো মুখ মতির কাজ আর জরির কাজ পুরো করা আছে। আপনারা যে সাইজে চাইবেন সেই সাইজেই আমরা আপনাদেরকে বানিয়ে দেবো গড পিকচার্স। আমরা কাস্টমাইজ গড পিকচারও বানিয়ে দিই, তারও আমি আপনাদেরকে একটা ডেমনস্ট্রেশন দেখিয়ে দিচ্ছি। এটা 4-2-এর টালি আছে, ইটালিয়ান কালেকশানের মধ্যে রয়েছে, এটা 4-2-এর। এখানে আমাদের কাছে এগুলো কাস্টমাইজ গড পিকচার, এগুলো কাস্টমাইজ পিকচার্স রয়েছে। এরকম যদি কাস্টমাইজ পিকচার্স করতে চান, এটা আমারই একটা ফটো বানানো আছে, কারণ আমি অনেকেই বানাই, আমি কারোর পার্সোনালাইজ ফটো দেখাতে পারবো না এরকম ব্যাপার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা পসিবল, মানে কাস্টমাইজেশন করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, ইজি পসিবল। ফটো যত ভালো হবে, ভালো রেজলিউশন হবে তার মানে তত, হ্যাঁ, আর যত বড় করতে হবে ফটোটাকে আমাকে একটু ভালো দিতে হবে।
ততই টাইলসে ফুটবে।
আমরা 72 ঘন্টার মধ্যে বানিয়ে দেবো। তো এখানে ইটালিয়ান কালেকশনের মধ্যে রয়েছে, এগুলো সমস্ত ইটালিয়ান কালেকশনের মধ্যে রয়েছে।
ঠিক আছে,
এখানে 800-1600 টালি। এটা একটা গ্রিন ভেন্সের মধ্যে রয়েছে, অনেক্স প্যাটার্নের।
এগুলো সমস্ত কিছুই হচ্ছে মার্বেলসের, মানে হচ্ছে পাথরের রেপ্লিকেট করে এগুলো সমস্ত কিছু বানানো হয়েছে। এটা একটা সার্ভারিও কালেকশনের মধ্যে রয়েছে। এইদিকে আপনার একটা ডিপ কালারের মধ্যে চার্ট দিয়ে রয়েছে। এগুলো সবই 630 টাকা বাক্স। এখানে আমাদের কিউআর আছে, আপনার এক সেকেন্ড, এখানে আমাদের কিউআর রয়েছে। এই কিউআরে আপনারা যদি স্ক্যান করেন তাহলে আপনারা টাইলসটা আপনাদের ঘরে লাগানোর পরে কীরকম দেখতে লাগে সেটাও আপনারা ইজিলি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে চলে আসি আমাদের ওয়াল টাইলসের কালেকশনের ক্ষেত্রে। এদিকে আমাদের ওয়াল টাইলসের কালেকশন আছে। এগুলো ওয়াল টাইলসের মধ্যে পড়ে। এগুলো স্টোন সিরিজের অথবা হাই ডেপথ এলিভেশন সিরিজ এগুলোকে বলা হয়ে থাকে। এগুলো আপনারা ঘরের বাইরে ভিতরে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার যেখানে ইচ্ছা ইউজ করতে পারবেন। এক বাক্সে 5 পিস থাকে আর 7.5 স্কোয়ার ফুট কভার করে, 290 টাকা প্রতি বাক্স। এলিভেশন সিরিজের টাইলস। এরও আপনি দেখুন, মানে টাইলসটার মধ্যে এরকমভাবে আপনার ফিল দেওয়া আছে যে আপনারা যে একদম পাথর, মানে পাথরের পুরো ফিলিংসই এটার মধ্যে পুরো দেওয়া আছে। এরকম আরও অনেক কালেকশনস রয়েছে আমাদের কাছে। এটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা লাইনার প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা লিফ প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা খুব ফেমাস ডিজাইন এটা আমাদের। তো এটাও একটা আপনার ব্রিক প্যাটার্নের মধ্যে, স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা একটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা লাইমস্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো 290 টাকা করে বাক্স। এদিকে আমাদের কাছে রয়েছে গ্লসি সিরিজের টালি। গ্লসি সিরিজ এক বাক্সে 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে এবং 250 টাকা প্রতি বাক্স, 27 টাকা অ্যারাউন্ড আপনার স্কোয়ার ফিট আসবে। এগুলো আপনার, এগুলো 100% ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। আর আমাদের গ্লসি সিরিজের টাইলস সবই কিন্তু 6 পিসের প্যাকিং। মার্কেটে এখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই 5 পিসের প্যাকিং। তো এগুলোরও কালেকশনস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরও রয়েছে, এটা একটা ঠাকুর ঘরের কনসেপ্টে রয়েছে। এখানে রয়েছে আপনার আরও ডলফিন সিরিজের মধ্যে রয়েছে, এখানে আপনার কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে আপনার একটা 3D কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে গোল্ডের কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে আরও আপনার কালেকশনসের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার কনসেপ্টের মধ্যে রয়েছে, ডলফিন কনসেপ্টের মধ্যে রয়েছে। এইগুলো 2 একের টালি আছে। 2 একের টালি এক বাক্সে আপনার 5 পিস থাকে, 10 স্কোয়ার ফুট কভার করে, 380 টাকা প্রতি বাক্স। নর্মাল সিরিজ 380 টাকা প্রতি বাক্স। এটা একটা সাটিন ফিনিশের মধ্যে রয়েছে, এটা না ম্যাট না গ্লসি, এটা 380 টাকা। এটা ব্ল্যাক সিরিজের আছে এবং সুপার হাই গ্লস। আপনি সামনে দাঁড়ালে মানে আপনার ফেসও দেখতে পাবেন, ইভেন চাইলে চুলও আঁচড়াতে পারেন, এটা এতটাই সুপার হাই গ্লস। এটা 480 টাকা বাক্স, এক বাক্সে আপনার 5 পিস থাকে, 10 স্কোয়ার ফিট কভার করে। এখানে ডলফিন সিরিজের মধ্যে রয়েছে, এগুলো 2 একের, এইগুলো সমস্ত 380। আমাদের এখানে কোনো এত রকমের আইটেম তো কোনো কনফিউশনের কোনো ব্যাপার যাতে না থাকে, আমরা এর জন্য সমস্ত টাইলসের দাম আমরা মেনশন করে থাকি। এরকম না যে ভিডিও দেখে আসবেন টাইলসের দাম যেটা পছন্দ করবেন সেটার দাম আমরা বাড়িয়ে বলবো।
মানে প্রত্যেকের জন্য সেম রেট আছে।
আমাদের প্রত্যেকের জন্য সেম রেট। ও হচ্ছে এখানে আমাদের কাছে আরও কিছু কালেকশনসের মধ্যে রয়েছে। এখানে আরও এখানে ইটালিয়ান কনসেপ্টের মধ্যে এটা একটা বেড়া টাইপের একটা ডিজাইনসের মধ্যে রয়েছে। এখানে কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এটা একটা ইটালিয়ান কনসেপ্টের মধ্যে আছে, এটাও একটা ইটালিয়ান কনসেপ্টের মধ্যে আছে, এটা আপনার কিচেন কনসেপ্টের মধ্যে আছে। এটা একটা সুগার ফিনিশের আছে, এটাকে সুগার ফিনিশ tiles মধ্যে আছে, সুগারের মধ্যে মরক্কন, এটা 480 টাকা বাক্স। এখানে ব্রিক সিরিজের মধ্যে রয়েছে 380 টাকা বাক্স। এখানেও আপনার কিচেন কনসেপ্টে রয়েছে, এটাও আপনার হচ্ছে একটা, এটা একটা গ্লসি আর ম্যাটের একটা কম্বিনেশনের মধ্যে রয়েছে, 380 টাকা।
মানে প্রচুর অপশান আছে আপনাদের।
এইগুলোকে, হ্যাঁ প্রচুর অপশান। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়। এগুলো এক বাক্সে 5 পিস থাকে, 11.11 স্কোয়ার ফুট কভার করে, 55 টাকা স্কোয়ার ফিট আপনার এগুলোর দাম। যদি বক্সে কনভার্ট করেন 610 টাকা প্রতি বাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরও আরও কিছু কালেকশনস, এগুলো 250 টাকা রেঞ্জের রয়েছে। এটা স্পেশাল কালারের মধ্যে, স্পেশাল কালারের দাম আপনার ওর থেকে একটু হাই হয়। এইগুলো সবই আপনার 250 টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। এখানে একটা বার্ডসের কালেকশনের মধ্যে রয়েছে, এটা একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে, এখানে কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে। এখানে আরও আমাদের কাছে অনেকগুলো, এগুলো সবই 250 টাকা রেঞ্জের মধ্যেই রয়েছে। এখানে যা কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সবই 250 টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। তো আরও আমাদের কাছে কিছু কালেকশানস আছে, এদিকে চলে আসুন। এইগুলোকে বলা হয় আপনার পার্কিং tiles, 16-16-র পার্কিং tiles. এক বাক্সে আপনার 5 পিস থাকে, 8.88 কভার করে। এইগুলোর দাম 380 টাকা প্রতি বাক্স। 12 mm থিকনেস হয় এই মেটেরিয়ালের। আপনার জিরো সারফেসে 28 টন অবধি ওয়েট নেবে। এটা আপনার পার্কিংও ইউজ করতে পারেন, বাড়ির ছাদেও ইউজ করতে পারেন। এখানে আরও আমাদের কাছে ডাবল চার্জের বা ডাবল কোটের সিরিজের tiles রয়েছে। ডাবল চার্জ বুঝবেন কি করে? এখানে দেখুন টাইলসের মধ্যে এখানে পলিশিংটা ডবল করা আছে। এখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে টাইলসটা ডাবল চার্জ রয়েছে কিনা। তো এগুলো ডাবল চার্জের মধ্যে রয়েছে। এগুলো স্যাডভারিও সিরিজের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার কনসেপ্টের মধ্যে রয়েছে, 630 টাকা, 630 টাকা। ডাবল চার্জ 850 টাকা। এদিকে রয়েছে এটা গ্রিন প্যাটার্নের মধ্যে রয়েছে, 630 টাকা। এখানে মসজিদের জন্য এগুলো মসজিদের tiles 690 টাকা আপনার বক্স। এখানে আরও আমাদের কাছে ডামরু বেসিনস রয়েছে, এগুলো ডামরু বেসিন, এগুলো টেবিল টপ বেসিন রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের পেবেলস পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয়, এগুলো বিভিন্ন রকমের। এছাড়াও অনেকে অ্যাকোরিয়ামেও এগুলোকে ইউজ করে। এগুলোকে বিভিন্ন রকম কালারের গ্রেভেলস বলে এগুলো বিভিন্ন রকম আপনার ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয়। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে রয়েছে মার্বেল ডাস্টের এবং মার্বেলের মূর্তি। এগুলো বিভিন্ন রকমের মূর্তি রয়েছে আমাদের কাছে। মূর্তির দাম স্পেসিফিক্যালি বলা খুব মুশকিল, কেন কি মূর্তির দাম নির্ভর করে আপনার ওর কাজের উপরে এবং ওর সাইজের উপরে। এদিকে আমাদের কাছে আরও কালেকশানসের মধ্যে রয়েছে, এগুলোকে বর্ডার বলে, টাইলসের বর্ডার। এগুলো এছাড়াও রয়েছে আমাদের কাছে এখানে রঙ্গোলি, এটাকে রঙ্গোলি tiles বলে। এটা একটা বড় ঘরের আপনারা মাঝখানে লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কারোর যদি বাজেট বেশি থাকে তাহলে সে চার কোনায় চারটে এবং মাঝখানে একটা লাগায়, তো এরকমভাবেও করতে পারেন। এছাড়া বিভিন্ন রকমের টাইলসে অ্যাডহেসিভ হয়, গ্রাউট হয়, সমস্ত কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে ন্যানো সিরিজের tiles আছে। ন্যানো সিরিজের tiles অ্যাকচুয়ালি ইউজ হয় আপনার, মানে অনেকে হচ্ছে যে বাজেট ফ্রেন্ডলি tiles চায়, মানে মনে করুন বাড়িটা ভাড়া দেবে বা অনেক কন্ট্রাক্টর আছে যাদের খুব বাজেট ফ্রেন্ডলিভাবে কাজ করে দিতে হবে। এগুলো ন্যানো সিরিজের tiles আছে। এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে, 490 টাকা প্রতি বাক্স। এখানে বিভিন্ন রকম টাইলসের আমাদের কাছে এখানে গ্রাউট রয়েছে, ইপক্সি গ্রাউট, পাউডার গ্রাউট সবই রয়েছে। এখানে আমাদের উপরে বিভিন্ন রকমের মূর্তির কালেকশনস রয়েছে। এখানে এটাকে বলা হয় সুইমিং পুল tiles. সুইমিং পুলে যে tiles ইউজ হয় সেগুলো রয়েছে। এর অনেক কাস্টমাইজ ভার্সানও আছে, সেগুলো বাই অর্ডারে আমরা বানিয়ে দিই। এখানে আমাদের কাছে বিভিন্ন রকমের ওয়েস্টার্ন কমোড রয়েছে, তারও এখানে বিভিন্ন রকমের কালেকশনস রয়েছে। এছাড়াও আমাদের কাছে ডামরু বেসিনসেরও আরও অনেক কালেকশনস আছে, এগুলো ডামরু বেসিনসের কালেকশনসের মধ্যে রয়েছে। এখানে আমাদের কাছে সিঁড়ির tiles আছে, এগুলো সিঁড়িতে বসানো tiles, স্টেপ রাইজার সমেত, ইনক্লুডিং মোল্ডিংও করা আছে। এতে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কেন তার মধ্যে সমস্ত কিছু খাঁজ খাঁজ করে কাটা আছে, তো পড়ে যাওয়ার এখানে কোনো ভয় নেই। আপনারা হ্যাঁ, ম্যাট টাইলসই আছে।
ম্যাট টাইপের আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো সিঁড়ির tiles রয়েছে।
তো দর্শক বন্ধুরা, দাদা তো আপনাদের এক এক করে দেখালেন প্রোডাক্টগুলো, তো প্রত্যেকটা প্রোডাক্ট তো আপনার ভিডিওর মধ্যে দেখানো পসিবল না, তো সেই জন্য বলবো আগে প্রতিষ্ঠানে ভিজিট করুন, হাতে নিয়ে দেখুন, ফিল করুন, তারপরেই পারচেস করুন, তাই তো?
অবশ্যই এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের দোকানে আসুন, আপনাদের থেকে এস্টিমেট নিন, মেটেরিয়ালের কোয়ালিটি চেক করুন, আরও 10টা দোকানে যান, তাদের থেকে এস্টিমেট নিন, গাড়ি ভাড়া জানুন, যেখানে আপনাদের সুবিধা মনে হবে সেখান থেকে মেটেরিয়াল পারচেস করুন।
হুম, সেখান থেকে পারচেস,
এরকম কিছুই না যে আসলেই মেটেরিয়াল নিতে হবে, এরকম কোনো ব্যাপার।
মানে এসে দেখতে পারে, কোনো ব্যাপার নেই।
অবশ্যই তো, বা অবশ্যই এসে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আর কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করলে আরও বিস্তারিতভাবে কোম্পানির বা প্রতিষ্ঠানের যারা স্টাফ আছে তারা কিন্তু আপনাকে গাইড করবে। তো আর কোনো প্রশ্ন থাকলে আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন, আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন।
অবশ্যই।
ধন্যবাদ, পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ধরনের ব্যবসার আইডিয়ার সাথে।
নমস্কার।